অরজিনাল দুবাই বোরখার কিন্তু ধামাকা অফার, ধামাকা অফারে কিন্তু পাবেন দুবাইয়ের বোরখাগুলো। আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমরা নিয়ে আসছি লেটেস্ট অনেক ডিজাইন। আজকের ডিজাইনটা ডিজাইনগুলো এত স্পেশাল হবে, অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো কিন্তু দিচ্ছি আজকে বিশাল ধামাকা অফারে। কথা বাড়াবো না, সরাসরি চলে যাব কিন্তু ডিজাইনে। আর আজকের ভিডিওর মধ্যে আপনারা এমব্রয়ডারির মধ্যে বোরখা পাবেন, আবায়াও পেয়ে যাবেন। তো কথা আর বাড়াচ্ছি কেন, সরাসরি লেটেস্ট যে ডিজাইনটা দেখাবো ওই ডিজাইনে আমি চলে যাব। প্রথমে যে ডিজাইনটা দিয়ে স্টার্ট করব, অরিজিনাল দুবাইয়ের ধামাকা অফারে আবায়া। খুবই সুন্দর রাজকীয় এই বোরখাটা কিন্তু থাকছে একদম অফার প্রাইসে। জাফরান ফ্যাব্রিকের মধ্যে হাতাটা কিন্তু হবে কাফ হাতা, খুবই সুন্দর। আর এগুলোর ফ্যাব্রিকটা এত স্মুথ ফ্যাব্রিক, খুবই আরামদায়ক কিন্তু কাপড়ের মধ্যে এই আবায়াগুলো দিচ্ছি। এটার কয়েকটা কালার থাকবে, আর এটার সাথে কিন্তু হেজাবটা আছে, হেজাবটা আমি একটা বার দেখিয়ে দিব, তারপর প্রত্যেকটা কালার বলবো, প্রত্যেকটা কালার দেখাবো। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। শোরুমে আসতে যারা চাচ্ছেন শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুমটা হলো ঢাকা চাঁদনি চক মার্কেট, দোকান নাম্বার ছাপ্পান্ন, বিল্ডিং নাম্বার আট। এখানে আসলেও কিন্তু আপনি নিতে পারবেন। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাক কালারটা কোনো রকম মিস করবেন না, খুবই সুন্দর এবং ইউনিক, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। নেক্সট এটার মধ্যে যে কালারটা দেখাবো, এই যে এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর এবং ইউনিক। আর এগুলো কিন্তু দিচ্ছি এখন একদম অফার প্রাইসে। অফার প্রাইসটা হলো অনলি অনলি তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই রাজকীয় বোরখাগুলো পেয়ে যাবেন। এরপরে ডাবল পাটের মধ্যে এমব্রয়ডারি আবায়া কিন্তু নিয়ে আসছি, দেখেন ডাবল পাটের মধ্যে দুবাই এমব্রয়ডারি আবায়া কিন্তু এটা কিন্তু দিচ্ছি ধামাকা অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা, জাফরান ফ্যাব্রিকের মধ্যে কিন্তু। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তার মানে গিয়ে দাঁড়াচ্ছে বোরখাটা আপনার কাছে যাবে, আপনি দেখবেন, চেক করবেন, কোয়ালিটি ভালো হলে পেমেন্ট করবেন। আর যদি কোয়ালিটি ভালো না লাগে, আমাদের কথায় কাজে মিল না পান, আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো কৈফিয়ত চলবে না। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আমি কিন্তু এখন দেখাচ্ছি ডাবল পার্টের মধ্যে দুবাইয়ের আবায়া, বাউান্ন থেকে আটান্ন পর্যন্ত এগুলো সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এরপর আমি বোরখার মধ্যে যে এমব্রয়ডারি কাজ হয় সেটা দেখাবো। অরিজিনাল দুবাইয়ের কিন্তু বোরখার মধ্যে এমব্রয়ডারি কাজটা, এই বোরখাটা দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে একদম রাজকীয় একটা ডিজাইন। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন করে পড়তে পারবেন। যারা লক করে নিতে চাইবেন তারা কিন্তু এই সাইডে স্টিচিং দিয়ে সেলাই করে এটা লক করেও নিতে পারবেন। সাথে কিন্তু থাকছে একটা হিজাব, বডি শেপের জন্য একটা একটা বেল্ট পেয়ে যাবেন। এটাও কিন্তু দিচ্ছি মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় অফার প্রাইসে। এটার মধ্যে আরো একটা ডিজাইন আপনারা নিতে পারবেন, দুইটা ডিজাইনই কিন্তু ইউনিক এবং সুন্দর। তো আর দেরি কেন, এখনই কিন্তু আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।